আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kona'S Kitchen-এ। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর মাংসের কাবাব। তাহলে চলুন তৈরি করে নেই। 1 কেজি গরুর মাংসের জন্য হাফ কেজি পরিমাণের বুটের ডাল, আদা কুচি রসুন কুচি পরিমাণ মতো, 3-4টা তেজপাতা, 4-5টা কাঁচামরিচ, 2-3টে এলাচ, দারচিনি, লবণ পরিমাণ মতো, ধনিয়া গুঁড়ো দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করা বুটের ডাল মাংসকে আমি ঠান্ডা করে ব্লেন্ডারে বিট করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। আমি কিছুটা ফ্রোজিংয়ের জন্য রেখে বাকিটা কাবাবের জন্য ভেজে নিচ্ছি। একটা ডিম, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, লবণ, এক প্যাকেট কাবাব মশলা থেকে 1 চা চামচ পরিমাণের মশলা, সামান্য পরিমাণে সল্টেস লবণ দিয়ে আমি 15 মিনিট মেখে রাখবো। ফ্রাই প্যানের গরম তেলে কাবাবগুলো দিয়ে ভালো করে দুপাশ উল্টে ভেজে নিচ্ছি। কাবাব ভাজা হয়ে গেছে, এখন আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ঘরোয়া মশলা দিয়ে চমৎকার ও সুস্বাদু কাবাব। আপনারা অবশ্যই তৈরি করে দেখবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।